স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ পৃথক পৃথকভাবে অভিযানে গ্রেফতার করে তিন বাংলাদেশিকে। জানা যায়, গতকাল তারালি সীমান্ত এলাকা থেকে এগারোটি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সহ এক পাচারকারীকে আটক করে বিএসএফ। অন্যদিকে গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপনগর থানার পুলিশ হাকিমপুর মাঠপাড়া সংলগ্ন এলাকা থেকে এক দালাল সহ এক বাংলাদেশিকে গ্রেফতার করে। গতকাল তারালি সীমান্ত এলাকা থেকে একটি বাইক সহ এগারোটি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আটক করে বিএসএফ। জানা গেছে, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল ওই মোবাইল ফোনগুলি। সেই সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা মোটর বাইক চালককে সন্দেহবশত আটক করে এবং বাইকটি তল্লাশি করার পর তার থেকে এগারোটি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন উদ্ধার করে। গতকাল রাত্রে পাচারকারী ওই যুবক সহ উদ্ধারকৃত মোবাইলগুলি স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পুলিশ গ্রেপ্তার করে পাচারকারী যুবককে। পুলিশ সূত্রে খবর, ধৃত পাচারকারীর নাম সাইফুল্লাহ সর্দার, বাড়ি সীমান্তবর্তী নিত্যানন্দ কাটি গ্রামে। অন্যদিকে গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে স্বরূপনগর থানার পুলিশ হাকিমপুর মাঠপাড়া সংলগ্ন এলাকা থেকে দালাল সহ এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা আল আমিন গাইন বছর তিন আগে অবৈধভাবে এদেশে প্রবেশ করেছিল। গতকাল একইভাবে দালালের হাত ধরে সে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় পুলিশের জালে পড়ে দালাল ও ওই বাংলাদেশি নাগরিক। ওই বাংলাদেশি নাগরিক ও দালালকে গ্রেফতার করে পুলিশ। ধৃত দালালের নাম আশিক সর্দার, বাড়ি নিত্যানন্দ কাটি এলাকায়। আজ দুপুর একটা নাগাদ স্বরূপনগর থানার পুলিশ একই সাথে এই তিন অভিযুক্তকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করে বলে জানা গিয়েছে।